সহজ পদ্ধতিতে গুণ নশো নিরানব্বই গুণ আটাত্তর। তো আমরা সহজ পদ্ধতি করার জন্য প্রথমে শূন্য ফর্মে নিয়ে যাব। তাহলে নশো নিরানব্বইকে আমরা শূন্যতে যদি নিয়ে যাই, অর্থাৎ নশো নিরানব্বই থেকে আমরা যদি এক ঘর বেশি নিই, অর্থাৎ এক হাজার, এক হাজার লিখতে পারি আমরা। তো এক হাজার থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি নশো নিরানব্বই। এই জন্য আমরা বিয়োগ এক দিব, এক হাজার বিয়োগ এক। এরপরে গুণের গুণ লিখে দিব আর আটাত্তর গুণ আটাত্তর। এখন যদি আমরা এক হাজারকে আটাত্তরের সাথে গুণ করি তাহলে পাচ্ছি কত? আটাত্তর হাজার বিয়োগ আটাত্তর একে আটাত্তর। এখন আমরা বিয়োগটা করে নেব। দশ, দশ থেকে আট গেলে দুই, হাতে এক, তাহলে এটা হবে আট। দশ থেকে আট গেলে আবার দুই, হাতের এক, তাহলে এখানে মনে মনে এক বসালাম। দশ থেকে এক গেলে নয়, তারপর আবার হাতের এক থাকবে, আট থেকে হাতের এক গেলে হবে সাত, আর প্রথম সাত বসে যাবে, তাহলে সাতাত্তর হাজার নয়শো বাইশ।